মন থেকে কাউকে পেতে চাইলে এই উপদেশগুলো একবার দেখুন। বেঁচে থাকার জন্য দুটি জিনিসের প্রয়োজন। এক, সময়, যা কখনো কারো হয় না। নাম্বার 2, ভালোবাসা, যা সবার ভাগ্যে জুটে না। মুখে মুখে সবসময় ভালোবাসি ভালোবাসি বলার চেয়ে আমার মনে হয় ভালোবাসার মানুষটিকে বুঝতে পারা অনেক বড় ব্যাপার। ভালোবাসা মানে কাউকে জয় করা নয়, বরং নিজে কারোর জন্য হেরে যাওয়া। এটা জ্ঞানের গভীরতা দিয়ে হয় না, হয় হৃদয়ের পবিত্রতা দিয়ে। পৃথিবীর সবচেয়ে বেশি উচ্চারিত এবং আলোচিত শব্দ ভালোবাসা। এই ভালোবাসা কখনো কাঁদায়, কখনো হাসায়, কেউ এর জন্য আত্মবিসর্জন দেয়। মানুষ কত ত্যাগ স্বীকার করে ভালোবাসার মানুষকে পাবার জন্য, আবার এই ভালোবাসার জন্য মূল্যবান অনেক কিছু হারায়, যার জন্য বিন্দুমাত্র আফসোসও কখনো হয় না। ভালোবাসাকে শুধু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যকার সম্পর্ক মনে করে ভালোবাসা নামক পবিত্র নামটাকে অপমানিত করবেন না। ভালোবাসার পরিধি মহাবিশ্বের মতোই বিশাল। ভালোবাসা নামক বস্তুটিতে যতটা আত্মতৃপ্তি পাওয়া যায় তার অন্য কোথাও পাওয়া সম্ভব নয়। আর এই আত্মতৃপ্তির পরিপূর্ণ স্বাদ আপনি তখনই পাবেন যখন এই মহাবিশ্বের স্রষ্টা ও তার সৃষ্টিকে আপনি নিঃশর্তভাবে মন প্রাণ দিয়ে ভালোবাসতে পারবেন। যে কাউকেই ভালোবাসা যায়। ভালোবাসা অনেক পবিত্র একটা অনুভূতি। স্বার্থসিদ্ধির জন্য প্রেম করা উচিত নয়। প্রেম হচ্ছে পৃথিবীর মধুরতম সম্পর্ক, যেখানে থাকবে না কোনো চাওয়া পাওয়া, থাকবে না কোনো স্বার্থ, থাকবে শুধু ভালোবাসা আর ভালোবাসা। ভালোবাসা বেঁচে বা টিকে থাকে পরস্পরের বিশ্বাসে। যে প্রেমে বিশ্বাসের ঘাটতি দেখা দেয় সেখানে হয়তো প্রেম থাকে না, থাকে সামাজিকতাকে রক্ষা করা। ভালোবাসা মানে পরস্পরকে বুঝতে পারা। আমি যে মানুষটিকে ভালোবাসব তাকে যদি না বুঝতে পারি তাহলে এই প্রেম বা ভালোবাসার কোনো অর্থ আছে বলে মনে হয় না। ভালোবাসার সাথে প্রত্যাশার এক্সপেকটেশন কোনো সম্পর্ক নাই। সত্যিকারের ভালোবাসা শুধু ভালোবাসার মানুষটিকে সুখী করতে চায়, তার থেকে কোনো প্রতিদান আশা করে না। প্রত্যাশার চাপ আস্তে আস্তে ভালোবাসাকে মেরে ফেলে। আপনার ভালোবাসার মানুষটি আপনার প্রত্যাশা পূরণের মেশিন নয়, ভালোবাসা দেওয়ার জিনিস, নেওয়ার জিনিস নয়। আপনি যদি ভালোবাসা দেওয়ার চেয়ে ভালোবাসা পাওয়াতে বেশি সুখ পান, তাহলে আপনি এখনও ভালোবাসার গভীরে যেতে পারেননি। গভীর ভালোবেসে যে সুখ পাওয়া যায় তার সাথে প্রায় অন্য কোনো সুখের তুলনা চলে না। আসলে আমাদের মানব মন খুবই অস্থির এক জিনিস। সে যে কি চায় সে আসলে নিজেও জানে না। আবার সব কিছু জেনে শুনেও এই মন ভুল পথে পা বাড়ায়। আপনি কখনোই পারবেন না অন্য কারো ভালোবাসাকে ছিনিয়ে নিতে কিংবা জোর করে অন্যের ভালো লাগার মানুষ হতে। বরং আপনি যেটা পারবেন তা হলো নিজেকে এমনভাবে তৈরি করতে যাতে যে কেউ আপনার ব্যবহারে মুগ্ধ হয়ে আপনাকে পছন্দ করতে শুরু করে। আপনি যতই ভাবুন না কেন যে অন্যের জন্য আপনি কিছু করেছেন কিংবা করে যাচ্ছেন, অধিকাংশ ক্ষেত্রেই সেই মানুষগুলো তা বুঝতে পারবে না। তাই বরঞ্চ উচিত হবে তাদের থেকে কোনো কিছুর আশা না করা, নইলে আপনাকে দুঃখ পেতে হবে। জীবনে আপনি কি কি পেয়েছেন তা আপনি হামেশাই ভুলে যাবেন, কিন্তু কি কি হারিয়েছেন তা বারে বারে মনে পড়ে আপনার মনকে ক্ষতবিক্ষত করবে। সুতরাং সবসময় অতীতের ভালো দিকগুলো মনে করবেন, খারাপ কিছু ভেবে নিজেকে অযথা কষ্ট দিবেন না। চোখের সামনে যাদেরকে দেখছেন তাদেরকে আগামীকাল সকালবেলা আর দেখতে পাবেন কিনা তারও কোনো নিশ্চয়তা নেই। তাই কারো সাথে দ্বন্দ্ব থাকলে শেষ বিদায় হয়ে যাবার আগেই সম্পর্কটা সুন্দর করে নিন। যা কিছু হয়েছে তা ভুলে যান, শুধু মানুষকে নিঃস্বার্থভাবে ভালোবাসুন। দেখবেন আপনার নিজের অজান্তেই আশপাশের মানুষগুলো আপনাকে ভালোবাসতে শুরু করেছে। ভালোবাসা হচ্ছে এমন, যখন কেউ আপনার হৃদয় ভেঙে দেয়, আর সবচেয়ে অবাক বিষয় হচ্ছে আপনি সেই হৃদয়ের প্রতিটি ভাঙা টুকরো দিয়ে তাকে ভালোবাসেন। আবেগের বশীভূত হয়ে ভালোবাসার জন্য জীবনটা শেষ করে দেওয়ার অর্থ ভালোবাসা মানুষের পাশাপাশি আপনজনদেরকে সারা জীবনের জন্য হারানো, সেই সঙ্গে ভালোবাসার মানুষকে অপরাধী বানিয়ে চলে যাওয়া। প্রেমে ব্যর্থ হয়ে নিজেকে বিসর্জন দেওয়ার নাম জীবন নয়, তার জন্য লড়াই করে নিজেকে প্রতিষ্ঠিত করার নামই জীবন, তারই নাম ভালোবাসা। সুন্দর থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।